পিরামিড শেপের বিজনেসে আপনি জানেন যে হিউজ ভোক্তা থাকে, এখানে একটি এইটি টোয়েন্টি রুলস আছে। এইখানে বড় একটি ভোক্তাদেরকে তাদের বঞ্চিত হওয়ার সুযোগ থেকে যায়, যেখানে টোয়েন্টি পার্সেন্ট ভোক্তার তাদের গেইন করার সুযোগ থাকে। তো আপনি কিভাবে বোঝাতে চাচ্ছেন বা বলতে চাচ্ছেন যে এখানে কেউই লস করে না, কারণ আপনি এটি বলে থাকেন?
প্রথম কথা হচ্ছে, সঠিক ডাইরেক্ট সেলিং বিজনেসে একশো জন যদি ভোক্তা পরিবেশক হয়, তার মধ্যে দেখা যায় ওই একশো জনের পারচেস থেকে বিশ জন কমিশন অর্জন করে অ্যাভারেজে, আর আশি জন ভোক্তাই থেকে যায়। এটাও সত্যি যে ওই আশি জন শুধু পণ্যটি কিনতে ডাইরেক্ট সেলিংয়ে আসছে, এটা বিশ্বাস করার কোনো কারণ নাই। বলতে গেলে নিরানব্বই শতাংশ ভোক্তাই সাধারণত আসে, তার উদ্দেশ্য হচ্ছে অর্থ উপার্জন করবে। হয়তো শতকরা একজনকে পাওয়া যাবে যিনি প্রকৃতই পণ্যটি কিনেছেন, আর অন্য কোনো উদ্দেশ্যে আসেননি। তখন এই জিনিসটা আমার দৃষ্টিগোচর হয়েছে দুই হাজার ছয় সালে। আমি তখন চিন্তা করলাম এটা লিগেল বাট আনফেয়ার। খেয়াল করেন আমি কি কথাটা বলেছি, এটা লিগেল বিজনেস, এটার বিরুদ্ধে আইন করে কেউ কিছু করতে পারবে, বাট আনফেয়ার। দেখেন, unfair is something legal but not sounds good. তখন আমি এটার উপরে চিন্তা করলাম যে এমন কিছু করা যায় কি যে একশো ভাগ লোক একটা সময় পয়সা আয় করবে। তখন আমি যে থিওরি ডেভেলপ করেছি সেটা হচ্ছে যে ওই আশি ভাগ লোক অন্তত কম বেশি ছয় বছর আমাদের সাথে এক নাগারে কাজ করার পরে প্রান্তিক লাইনের যে ব্যক্তিটি আছে তার জন্য রেজাল্ট যদি এমন হয় যে ওই ছয় বছর উনি না একটি ভোক্তা সংগ্রহ করতে পেরেছেন, না একটি পণ্য বিক্রি করতে পেরেছেন, না একদিনের জন্য আমার অফিসে আসতে পেরেছেন, তাইলে তার জন্য কি হবে? তার জন্য আমি যে সিস্টেম ডেভেলপ করেছি সেটা হচ্ছে সে অন্তত তার ইনভেস্টমেন্টের টু পয়েন্ট ফাইভ টাইমস সে প্রফিট গেইন করবে আফটার সিক্স ইয়ার্স।
এরকম একটা নিয়ম আছে যে দুজনকে সংগ্রহ করতে না পারলে তার অধীনে তিনি কোনো অর্থ
দরকার হবে না, ওর ক্ষেত্রে দরকার হবে না। উনি যদি মনে করেন দুজন কেন, উনি যদি মনে করেন দুজন তো দূরের কথা, আমি একদিনও অফিসে যেতে পারবো না, আমার সময় নেই, আমি চাকরি করি, বাট আমি ওয়ান টাইম দশ হাজার টাকা দিয়ে কোনো সার্ভিস বা প্রোডাক্ট কিনতে রাজি আছি, আমার আপত্তি নেই, কারণ টাকা আমার কাছে আছে। তারপর সে বললো আমি আপনাকে ভুলে যেতে চাই ছয় বছরের জন্য, একদম টোটালি আসতেই পারবো না। ছয় বছর পরে যদি উনি এসে বলে যে আমার তো কথা ছিল আমি দশ হাজার টাকার ইয়ে করেছি, এখানে পারচেসটা এক ধরনের বিনিয়োগ, কারণ আমি এই পারচেস কিন্তু রিয়েল পারচেস না, আমার প্ল্যানই ছিল আমি আমার টাকা ফেরত চাই। সেই ক্ষেত্রে আমরা যে একটা মেথোডোলজি ডেভেলপ করেছি সে পঁচিশ হাজার টাকা রিটার্ন নিতে পারবে।
দেয়া শুরু করেছেন এরকম?
সেই ধরনের লোক এখনও কিন্তু ছয় বছরে আগামী বছর থেকে পাবে। আগামী বছর দুই হাজার ছয় সালে শুরু করেছি তো, আমি তো বললাম আপনাকে দুই হাজার ছয় সালে গিয়ে এই সিস্টেমটা ডেভেলপ করেছি, তার মানে সাথে যারা করেছে এই ইনভেস্টমেন্টটা তাদের পাওনা শুরু হবে তেরো সালে, মানে আগামী বছর।
সবশেষ সংক্ষিপ্ত প্রশ্ন, এই মুহূর্তে ডেস্টিনিতে জয়েন করা কতটা নিরাপদ?
ডেস্টিনিতে জয়েন করা নিরাপদ এখন বেশি এই জন্য, কারণ এত বেশি আমরা মানে ঝাড়াই বাছাইয়ের মধ্যে গেলাম, কারণ আগে কিন্তু আমরা একটা অন্ধকার ঘরে ছিলাম। Now we are in the under the light of sun, everybody can see it. Not only that, আমরা এতটা ট্রান্সপারেন্ট আপনার ইয়ের মধ্যে দিয়ে পাস হয়েছি, মানে কি বলে তদন্তের ভিতর দিয়ে পাস হচ্ছি, তখন আপনি বুঝতে পারতেছেন যে আমাদের এখানে নাথিং টু হাইড। আমি বলবো একশো ভাগ। কেন একশো ভাগ?
আমাদের ডেস্টিনি যেই সিস্টেমে এখন বিজনেস পরিচালনা করে, আপনি শুনলে খুশি হবেন, আমি প্রথম অ্যাপ্রোচ পেয়েছি এই সিস্টেমে কোনো একটি প্রতিষ্ঠান বিজনেস করতে চায় সুদূর কানাডাতে। সেই ভদ্রলোক আসতেছেন আগামী জুন মাসে, উনি এই টেকনোলজিটা আমার থেকে বুঝবেন, বুঝে এটা আমাদের সাথে ওনাদের কন্ট্রাক্ট হবে। এরপর আমরা এই ইন্টেলেকচুয়াল ইয়ে আপনার কি বলে সিস্টেমটাকে ট্রান্সফার করব কানাডাতে, তারা এটা অ্যাপ্লাই করবে, দেখবে যে তাদের ক্ষেত্রে এটা কাজ হচ্ছে কিনা।